স্বাগতম জ্যাট কিচেনে, যেখানে রান্নার পরিবারের ভালোবাসা মিশে যায় একসাথে। আসসালামু আলাইকুম। রান্না শুরু করলাম সকালের সূর্যে, শেষ করলাম রাতের চাঁদে। তবু মাংস বলছে আমি এখনও শক্ত। হ্যাঁ, এমনটাই ঘটেছে আমাদের চিকেন কড়াই রান্না করতে গিয়ে। আসলে মাংসগুলো বেশ বড় বড় সাইজ করার কারণে it was not managing properly. আসলে মাটন কড়াই রান্না করতে গেলে মাংসগুলোকে একটু ছোট ছোট পিস করে নিতে হবে, কারণ আমরা তো এটাকে কষাতে কষাতেই হয়ে যাবে এরকম একটা ব্যাপার থাকার কথা, কিন্তু বড় হওয়ার কারণে আমরা দুইবার পানি দিয়েও সিদ্ধ করতে পারছিলাম না। তো চলুন পুরো রান্নার যে ভুল ভ্রান্তি এবং মজার মজার ব্যাপারগুলো আপনার সাথে পুরোটাই শেয়ার করি, যাতে আপনারা একটি অথেন্টিক সুন্দর দক্ষিণ এশিয়ার একটি বিখ্যাত রান্না মাটন কড়াই রান্না করতে পারেন ঘরে বসেই। তো চলুন দেখে নিই এই রান্নার জন্য কি কি উপকরণ দরকার। টমেটো লাগবে, গরম মশলা, আদা, পেঁয়াজ ও রসুন বাটা, কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সাথে শুকনো মরিচ, ধনিয়া, আদার মিক্স বাটা, দই, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়ো, গরম মশলা, সরিষার তেল, আর লাগবে আধা সিদ্ধ করে নেওয়া মুরগির মাংস, যেটি আমরা অলরেডি প্রসেস করে রেখে দিয়েছি। তো চলুন শুরু করা যাক মাটন কড়াই।
হাই গাইস, আজকে আমার মা রান্না করছে because কালকে হচ্ছে আমার বাবা রান্না করেছে। সো আজকে আমরা চিকেন গুলো রান্না করছি।
এটা এখন আমার ভাজা হয়ে গেছে, কারণ খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। আমি এখন এটা নামিয়ে ফেলবো। ঠান্ডা হলে এটা আমি গুঁড়ো করে নেব। মূল রান্না শুরু করি।
এখন আমি আবার আসলাম, এখন তেলগুলো রাখবো। লাগছে দেখতে অবশ্য।
পেঁয়াজটা যখন সামান্য একটু ভাজা হয়ে আসবে, আমি তখন টমেটোগুলো দিয়ে দিব। টমেটো এক বাটি টমেটো দিয়ে দিলাম। হুম, এখানে মোট চারটা টমেটো আছে। আমি এখন এই যে সেদ্ধ করে রাখা চিকেনগুলো আমি এগুলো এখন দিয়ে দিব এটার সাথে।
আমি এটা দিয়ে দিই,
টমেটোটা ভাজা হতে হতে চিকেনগুলো এটার সাথে ভাজা হয়ে যাবে।
এটা আমি দিই,
তারপর আমি একে একে মশলা দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ দাও নাও, একটু কাছে আসো।
আমি এটা দিই।
বিসমিল্লাহির রহমানির রহিম। হুম,
আমি এখন রসগোল্লা দিই।
শেষ।
ওকে,
এটা হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও। হুম, thank you.
গরমই আমার হাতে লাগেনি
ওফ, গরম তোমার হাতে লেগে গেল।
না, ব্যথা লাগে না গরম হাতে দিলে।
একটু আমার ভেজিটেবলস গুলো ভালো লাগে না, কিন্তু একটা ফ্রাই রাখবো আমার জন্য।
আপনারা আবার কেউ মনে করবেন না যে কড়াইটা ছোট হয়ে গেছে, কড়াইটা এটা ঠিক আছে। টমেটো এগুলো সব গলে যাবে, তখনই আস্তে আস্তে চিকেনটাও আরো ছোট হয়ে আসবে, পানি ছাড়বে। আমরা এখন একে পাঁচ মিনিটের জন্য একটু দমে রেখে দিই। এরপর আমি একে একে মশলা দেব।
হ্যাঁ, এখন আমরা আসছি, এখন আমরা শাকবো।
এখন আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা, আদা বাটা, এটা হচ্ছে সেই লাল মরিচ, ধনিয়া এবং জিরা। কি করার দরকার নেই, হ্যাঁ না দরকার নেই, এটা এটা খুব অল্প ছিল। আমরা টমেটো খোসাগুলো ফেলে দিচ্ছি এই মুহূর্তে, যেটা এখন আর এটা থাকবে না। এটা আপনাদের ইচ্ছা, ফেলতেও পারেন নাও ফেলতে পারেন। আমি এখন একটু পানিটা দিয়ে দেবো, অল্প একটু পানি। এটা হচ্ছে সেই মশলা ব্লেন্ড করার ধোয়া পানি। আর সেই সাথে দিয়ে দেবো এই যে হলুদ মরিচ আর এই যে মিক্স মশলাটা। এবার আমি দইটা দিয়ে দিব। দেখেন দই, এখানে আমি সম্পূর্ণ দই দিলাম না। এটা হচ্ছে আমি দইটা ফেটিয়ে রাখছিলাম, যার জন্য মনে হচ্ছে কেমন ক্রিমের মতো, না? তারপর যদি আবার লবণ লাগে আমি আবার দিব, যদিও মনে হচ্ছে লাগবে না। এটা হতে থাকুক, আবার আমরা পাঁচ মিনিট এটাকে করব, দমে রাখবো। তারপর আবার নেড়ে চেড়ে দেখবো পানির প্রয়োজন হয় কিনা। না, একটু পানি লাগবে, কারণ এই যে কি চিকেনটা সিদ্ধ হয়নি ভালো করে। আমরা ভেবেছিলাম যে পানি লাগবে না, না পানি লাগবে, পানি লাগবে, কারণ এই যে চিকেন গুলো একটু বড় বড় করে পিস করা, তো এটা এখনো সিদ্ধ হয়নি ভালো করে, এই জন্যই পানি আবার। তো এই মশলাটা একটু শুকিয়ে যাক, তেলটা ভেসে উঠলেই আমি আবার পানি দিয়ে দিব। ওকে, অনেক সুন্দর একটা স্মেল আসছে। ও, আপনারা যদি পেতেন। আমি একটু গরম পানি দিয়ে দিচ্ছি, কারণ চিকেনটা আসলে আমার সিদ্ধ হয়নি ভালো করে, এখনো একটু বাকি, এই জন্য আমি একটু গরম পানি দিয়ে দিলাম। ওকে, হুম, আলহামদুলিল্লাহ, একদম হয়ে গেছে। এটার মধ্যে আমি ওই যে আমি ভাজা মশলা রেখেছিলাম, ওই ভাজা মশলাটা দেবো। তার আগে আমি এটা একটু, এটা এখন আমি তেলে ফেলবো। পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, আমি এখন চিকেনটা দিয়ে দিব। এই হচ্ছে আমার চিকেন। এখন হয়ে গেল চিকেন কড়াই। সবার রান্না তো আসলে রান্নার প্যাটার্ন আলাদা, সবার রান্না তো একরকম হয় না। এখন ওদের, আমি যেমন পাকিস্তানি চিকেন, ইন্ডিয়ান ওদের চিকেন কড়াইটা খেয়েছি, ওদের রান্নার মতো তার আমারটা হবে না। ওদের কিছু নিজেদের স্পেশাল কিছু মশলাও থাকে, সেটারও একটা ব্যাপার আছে, হাতেরও একটা ব্যাপার আছে। গরম মশলা, জিরা, ধনিয়া এগুলো যে আমি ভেজে রেখেছিলাম, এখন আমি সেই মশলাটা দিয়ে দিব। এটা ব্লেন্ড করে রেখেছি, এখন এটা আমি মিক্স করে নেব। সমস্ত চিকেনটা ভেতরে দিয়ে দিলাম, এই যে মিশে গেছে। এখন আর ইনি আমার চিকেন কড়াই রেডি। এটা এই সময়টাতেই দিতে হবে, তেলে ফেলার পরেই আমি সেই আদা কুচিটা দিয়ে দিচ্ছি। আমি এখন আর না দিই, এই যে এটার সাথে এটা মিলে যাবে। পরে আবার যখন আমি বলে সার্ভ করব তখন আবার একটু দিয়ে দিলেই হবে। আমার কড়াই চিকেন রেডি।
লাল মরিচ গাছের থেকে না বাবা, গাছের থেকে না বাবা লাল মরিচটা।
আদা আদা হুম বলবে তো, মুখে তো স্কুল পেটে আছে। তুমি যে কাঁচামরিচগুলো দিলে, এটা আমাদের গাছের কাঁচামরিচ, কাঁচামরিচ না, এটা ঝালই ইয়ে হয়।
এটা আমি একটু শুধু গার্নিশিং এর জন্যই কাঁচামরিচটা দিলাম, কারণ আমার যতটুকু ঝাল দেওয়া ততটুকু আমার দেওয়া হয়ে গেছে। এটা শুধু একটু গার্নিশিং এর জন্য।
ধনিয়া পাতার টুকরা কি দিতে হয়?
ওকে, না না, এই হয়ে গেল আমার কড়াই চিকেন আমার স্টাইলে, পাকিস্তানি বা ইন্ডিয়ার স্টাইলে না, আমার স্টাইলের কড়াই চিকেন। আপনারা টেস্ট করে দেখবেন, রান্না করে দেখবেন বাসায় ভালো লাগে কিনা। যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টসে জানাবেন। অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য, ভিডিওটা পুরোটুকু দেখার জন্য। ওকে, আল্লাহ হাফেজ। আমরাও খেয়ে দেখি কেমন লাগে, আমরাও জানাবো কেমন হয়েছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর খাবার নষ্ট করবেন না। আসসালামু আলাইকুম।